কীরকম প্রথম শেডে তোমার কীরকম লাভ হয়েছে?
আচ্ছা, প্রথম শেডে আমি একদম নিট লাভ হিসাব করলেও আমার ৯০,০০০ বা ৯২,০০০ সামথিং আর কি ধরা যায়।
জি, মানে প্রথম শেডে তোমার ধরলাম 90,000 ধরলাম যোগ, তারপর দ্বিতীয় শেডে
হ্যাঁ। আচ্ছা, দ্বিতীয় শেডে আমার সব কিছু খরচ বাদ দিয়ে ৩৭ থেকে ৩৮,০০০ আর কি ধরা যায়।
সব কিছু খরচ বাদ দিয়ে এভরিথিং 37 থেকে 38,000, তা আমরা 37,000 ধরলাম। তারপর তৃতীয় ব্যাচে কত টাকা লাভ হয়েছিল?
তৃতীয় ব্যাচে নিট হিসাব করলে এরকম ৩৫-৩৬ আর কি, ৩৬-এর মতো।
35 থেকে 36,000, আমরা কমটাই ধরলাম 35,000, নিট লাভ এটা আমরা ধরতেছি।
হ্যাঁ, আর শেষের ব্যাচে আসলে প্রচুর গরম ছিল।
আর মানে একটু ওয়েদার খারাপ ছিল।
প্রচুর গরম ছিল এবং আমার শেডটা অনেক হিট হওয়ার কারণে উপরে আমার যে স্প্রিংকলার বা ঝর্ণা সিস্টেম যেটা আর কি অনেকে ব্যবহার করে সেটা আমার ছিল না।
জি জি জি
পরবর্তীতে করছি, কিন্তু সেটা করার আগেই একদিন প্রচুর গরম ছিল।
জি, মানে এখন তোমার খামারে এই যে মানে শেড কুলিং সিস্টেমটা আছে আর কি, ওটা মানে স্প্রিং বা কিলার অথবা ঝর্ণা যেটা বলে, মানে এই যে ছাদের উপরে লাগা আছে, উপরে পানি ঝর্ণা দেয় এবং মানে শেডটাকে ঠান্ডা রাখে।
হ্যাঁ, উপরে স্প্রিংকলার লাগানো আছে বা ঝর্ণাও বলে। হ্যাঁ। হ্যাঁ।
তা এখন বলবা যে চতুর্থ প্রজেক্টে তোমার কত টাকা নিট লাভ আসছে?
চতুর্থ শেডে আসলে বলতে গেলে আমার লাভ লস সমান সমান হয়ে গেছে। আমার কোনো পারিশ্রমিক আসেনি, না আমার লিটারের খরচ আসছে, না কারেন্টের খরচ আসছে। সো
মানে কোনো লস আসে নাই, আবার লাভও আসে নাই।
না মানে আমার মুরগি খাবার, মুরগির বাচ্চা, মুরগির খাবার এবং ওষুধ হিসাব করলে এটা সমান, কিন্তু এদিক দিয়ে আমার পারিশ্রমিক, হ্যাঁ পারিশ্রমিক পাইনি, লিটারে খরচ উঠেনি, তারপরে বিদ্যুৎ বিলের খরচ উঠেনি, একদিক দিয়ে লসই বলা চলে।
জি, আমার তোমার পারিশ্রমিকটা তুমি পাও নাই। জি, চতুর্থ শেডে যেহেতু তোমার কোনো মানে লাভ আসেনি, সেক্ষেত্রে তোমার পারিশ্রমিকটা কত হতে পারে?
আসলে মানে ব্যক্তিগত পারিশ্রমিক তো নিজের খামার যেহেতু এখন সেভাবে আর কি হিসাব করা হয় না, তাও সাধারণত একজন কর্মচারী,
জি, তারপরও এদিকে তোমার অঞ্চলে মানে একজন কর্মচারী কাজ করলে সারাদিনে কীরকম টাকা নেয়?
হ্যাঁ এই দিনের থেকে বেশি আর কি এরা প্রজেক্ট সিস্টেমে বা প্রতি শেড সিস্টেম হিসাব করে ৮ থেকে ১০,০০০ এরকম।
প্রতি সিস্টেমে 8 থেকে 10 হাজার, বা এখানে তো সারাদিন তোমার কাজ করা লাগে না, সেক্ষেত্রে তোমার পারিশ্রমিক ধরলাম 10,000, মানে 10,000 এটা আর কি প্লাস হবে না, এটা আমি মাইনাস করতে চাচ্ছি, যেহেতু চতুর্থ শেডে তোমার লস হয়েছে।
হ্যাঁ। না। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আমি তোমাকে একটা পরামর্শ,
তো এখানে আমরা দেখতে পাচ্ছি 10,000 লস দিলাম, সমান দিলে আসে 1,52,000, মানে চারটা শেডে সে লাভ করছে। এখন আমরা ভাগ দেব 4, তাহলে প্রতিটা শেডে তার গড়ে অ্যাভারেজে সে 38,000 টাকা করে লাভ করছে। তার চতুর্থ শেডে কিন্তু সে লাভ করতে পারেনি, সে লস করছে। সে
লসের কারণে
মানে অ্যাভারেজে চতুর্থ শেডে সে লাভ করতে পারেনি, সে লসে আছে। তা সত্ত্বেও 4 ভাগ দিয়ে আমরা অ্যাভারেজে গড় পেয়েছি 38,000 টাকা লাভ প্রতি শেডে। কর্মসংস্থান হিসেবে এই পোলট্রি সেক্টর আমাদের বাংলাদেশে কতটুকু ভূমিকা পালন করতেছে?
আসলে আমাদের বর্তমান জেনারেশন বা আমরা যারা পড়াশোনা শেষের দিকে, তারা বেশিরভাগই চাকরিভিত্তিক চিন্তা ভাবনা করে, কিন্তু চাকরিভিত্তিক চিন্তাভাবনা আসলে মানে কোনো অর্থনৈতিক, একটা দেশের অর্থনৈতিক বা সমাজের উন্নয়নের ক্ষেত্রে খুব বেশি বড় ভূমিকা পালন করে না, যে যতটা বড় ভূমিকা উদ্যোক্তারা পালন করে বা উদ্যোক্তার মাধ্যমে আসে অর্থনৈতিক এবং সামাজিক পরিবর্তন।
জি জি,
তো পোলট্রি সেক্টর আসলে বর্তমান পরিস্থিতি অনুযায়ী অনেক কোম্পানি আমাদের সুযোগ করে দিয়েছে স্বল্প মূলধনের মাধ্যমে, হ্যাঁ, উদ্যোগ নেওয়ার।
মানে মূলধনে
তো এটা অবশ্যই মানে যারা আর কি বেকার আছে এবং উদ্যোক্তা বা উদ্যোগের,
বেকার আছে, মানে শুধু চাকরির পিছনে না ছুটে মানে আমরা উদ্যোগী মনোভাব তৈরি হওয়া।
হ্যাঁ, উদ্যোগী হওয়ার চিন্তা ভাবনা। হ্যাঁ।
তো ঠিক আছে ইমরান, ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ আমার দর্শকদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। তো ভালো থাকবা, তোমার খামারের সফলতা কামনা করছি, আরও তুমি সামনের দিকে এগিয়ে যাও। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।